আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার মতে ভালো আছি। আজকে আমাদের ক্লাস হচ্ছে নুরানি মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর অঙ্ক। অঙ্কের মধ্যে আমরা ধারাবাহিকভাবে অঙ্কগুলো দিয়ে আসছিলাম, আর এটা হচ্ছে নুরানি তালিম কুরআন বোর্ড চট্টগ্রাম, অর্থাৎ চট্টগ্রাম বোর্ডের অঙ্ক। পূর্বের ক্লাসে আমরা অনুশীলনী সাতের অঙ্কগুলো দিয়েছিলাম। আজকে আমাদের অঙ্ক হচ্ছে অনুশীলনী আটের এক থেকে পনেরো পর্যন্ত আমরা অঙ্কগুলো ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব। এখানে কিছু অঙ্ক আছে, এগুলো হচ্ছে সংক্ষেপে উত্তর, আর কিছু আছে প্রশ্নবোধক উত্তর। তো বর্ণনামূলক যেগুলো আছে এগুলো আমরা ধারাবাহিকভাবে একটা একটা করে উত্তর লিখে দেওয়ার চেষ্টা করব। এখানে দেখেন, যারা বিশেষ করে যাদের প্রাইভেট পড়ার মতো সামর্থ্য নেই, তারা কিন্তু চাইলে আমার এই প্রত্যেকটা ক্লাস অনুসরণ করতে পারেন। তাহলে বাচ্চাদের আর প্রাইভেট পড়াতে হবে না, আপনারা নিজে বুঝিয়ে দিতে পারবেন, বাচ্চারা নিজেরই বুঝতে পারবে। এটা হচ্ছে অনুশীলনী আট, আটের তিন নং প্রশ্নের উত্তর। প্রশ্ন হলো, পনেরোটি আপেল পাঁচজনের মাঝে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি আপেল পাবে? আমি এখানে পরীক্ষার মধ্যে যেভাবে লিখতে হবে সেম ওইভাবে লিখিয়ে দিয়েছি। তিন নং প্রশ্নের উত্তর সমাধান, পাঁচজনকে দেওয়া হলো সমান সমান পনেরোটি আপেল, সুতরাং একজনকে দেওয়া হলো সমান সমান পনেরো ভাগ পাঁচ, ব্রেকেট দিয়ে এখানে ডট ডট দিয়ে দিব। পনেরোকে যখন আমরা পাঁচ দিয়ে ভাগ দিব তখন তিন পাঁচা পনেরো হবে, অর্থাৎ পাঁচজনকে মোট পনেরোটি আপেল দেওয়া হলে একজনে পাবে তিনটি করে, একজনে তিনটি করে আপেল পাবে। উত্তর তিনটি আপেল। দ্বিতীয় শ্রেণীর স্টুডেন্ট তোমরা যারা আছো তারা সেম আমি যেভাবে লিখেছি ওইভাবেই পরীক্ষার মধ্যে লিখে দিলেই চলবে, আর কোনো কিছু করতে হবে না। অবশ্যই অঙ্কগুলো আমরা আগে করার সময়, বাসায় করার সময় প্রশ্নটা ভালো করে বুঝে পরে আমরা অঙ্কটা করার চেষ্টা করব। প্রশ্ন দেখে দেখে অঙ্ক করার চেষ্টা করব, মৌখিকভাবে আমরা অঙ্ক করব না। মুখস্থ অঙ্ক করলে কি হয়, পরীক্ষার মধ্যে মুখস্থ দিতে গেলে দেখা যায় দু একটা বিষয় ছুটে যায়।
যে কোনো একটা জায়গায় ছোট একটা ভুল হলে পুরো অঙ্কটাই বাদ। বাংলা অঙ্ক ইংরেজির ক্ষেত্রে হিসাবটা আলাদা, ওইখানে যেটা ভুল হয় সেটারই নাম্বার কাটা হয়, কিন্তু অঙ্কের ক্ষেত্রে হিসাবটা একটু ভিন্ন। এখানে চাইলেই একটা ভুল গেলে বাকি নাম্বার দেওয়া যাবে না, একটা ভুল গেলে দশে দশ নাম্বার কাটা যাবে। অতএব অঙ্ক পরীক্ষা দেওয়ার সময় খুবই মনোযোগ সহকারে জেনে বুঝে দিতে হবে। এটা হচ্ছে আমাদের চার নং প্রশ্নের উত্তর। তো চার নং প্রশ্ন কি করেছে? প্রশ্ন হলো, হাবিবার বর্তমান বয়স পনেরো বছর, চার বছর আগে তার বয়স কত ছিল? একটা বিষয় ভালো করে বুঝো, বর্তমান বয়স যদি পনেরো বছর হয় তাহলে চার বছর আগে কত ছিল? অবশ্য আরও কম ছিল। এখন বয়স পনেরো হলে চার বছর আগে অবশ্যই কম ছিল। তো সেই জন্য আমরা অঙ্কটা বিয়োগ করতে হবে। তো অঙ্কটা কিভাবে সাজাবো? এখানে দেখো, একদম পরীক্ষার মধ্যে যেভাবে লিখবে সেম আমি এভাবেই লিখে দিয়েছি, সেম এটার মতো লিখে দিলেই চলবে, আর কোনো কিছু করতে হবে না। তো প্রশ্নটা ভালো করে বুঝতে হবে। হাবিবার বর্তমান বয়স সমান সমান পনেরো বছর, চার বছর আগে তার বয়স ছিল সমান সমান পনেরো বিয়োগ চার, ব্র্যাকেট দিয়ে আমরা এখানে ডট দিয়ে দিব। পনেরো থেকে চার বাদ দিলে থাকে এগারো বছর। অর্থাৎ চার বছর আগে হাবিবার বয়স ছিল এগারো বছর, আর বর্তমানে এসে হাবিবার বয়স হয়েছে পনেরো বছর। ঠিক আছে, উত্তর এগারো বছর, উত্তর এগারো বছর।